শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন সিলেট জেলা কর্তৃক আজকে মুসলিম উম্মাহ সংকট নিরসন ও সম্ভাবনা শীর্ষক সেমিনারে উপস্থিত সভাপতি সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত মহতারাম উলামায়ে কেরাম, আমার স্নেহের তুলাবায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুই হাজার পঁচিশ সনে এসে শান্তভাবে সুশৃঙ্খল শৃঙ্খলভাবে দিনী পরিবেশ কায়েম করার তৌফিক দান করেছেন, সেমিনার করার তৌফিক দান করেছেন। গত বছর আমাদের মনে পড়ে এরকম ভাবে কোনো সেমিনার করতে হলে নানান ভাবে অনুমোদন নেওয়া লাগতো, তারপরে অনেক সময় অনুমোদন পাওয়া যেত না। আমরা এক ধরনের গোলামির জিঞ্জিরে আবদ্ধ ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে দিয়েছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এরকম ভাবে ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা হিসাবে সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ এরকম নিয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বে এই মুসলিম উম্মাহর মধ্যে বিরাট সংকট দেখা দিয়েছিল, অন্ধকার অন্ধকার এবং জুলুমের শিকার হয়েছিল সেই জমানা। সেই জমানাকে বলা হইতো জাহিলিয়াতের যুগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে এই জাহিলিয়াতের যুগের অন্ধকার দূর হয়েছিল। ঠিক তদ্রূপভাবে একটার পর একটা ধাপে ধাপে একবার মুসলমানের হাতের কবজার মধ্যে আসে, নেতৃত্ব আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়, মুসলমানরা নির্যাতিত হন, আবার তারা নিঃশ্বাস ফেলেন। এরকম ভাবে আসতে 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 আমাদের পর্যন্ত গত পনেরো বৎসর, প্রায় ষোলো থেকে সতেরো বৎসর আমরা আবদ্ধ ছিলাম, আবদ্ধ ছিলাম আমরা গোলামের জিঞ্জিরের মধ্যে, মুখ ফুটে কোনো কথা বলতে পারতাম না। আমাদের হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে নির্যাতিত হতে হয়েছে, জেলের মধ্যে বন্দী হতে হয়েছে, বিভিন্ন জায়গায় জায়গায় নির্যাতনের শিকার হতে হয়েছে ওলামায়ে কেরামদেরকে, মুসলিম উম্মাদেরকে। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের মধ্যে একটা স্বাধীনতা এনেছেন আমাদের আকাবিরদের দোয়ার বদৌলতে, মাজলুমদের দোয়ার বদৌলতে, আলহামদুলিল্লাহ। ঠিক তদ্রূপ বর্তমানে আমরা এমন এক সময় এই সেমিনার করতে যাচ্ছি যেই সময় বিশ্বের আনাচে কানাচে মুসলিম উম্মাহ নির্যাতিত, নিপীড়িত, জুলুমের শিকার। বিশেষ করে আমরা সবাই দেখতে পাচ্ছি ফিলিস্তিনের মুসলমান, সিরিয়ার মুসলমান, গাজার মুসলমান কিরকম ভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করে দেওয়া হয়েছে, তাদের ঘর বাড়ি ভেঙে জ্বালিয়ে ছারখার করে দেওয়া হয়েছে। তাদের কারো আছে মা নাই, বাবা নাই, ফুল ফ্যামিলি সুদ্ধা হত্যা করে দেওয়া হয়েছে। এই সময় আমাদের অনেক মুসলমানরা আনন্দের মধ্যে, উল্লাসের মধ্যে জীবনযাপন কাটাচ্ছেন। এদিকে ভারতের মধ্যে মুসলমানের উপর নির্যাতন চলছে। একদিন আগ থেকে শুরু হয়েছে পাকিস্তানে মুসলমানের উপর নির্যাতন। আমাদের বাংলাদেশের মুসলমানরাও পুরাপুরি সুখের মধ্যে নয়। দেখা যায় স্বৈরা শাসক বিদায় নেওয়ার পরে আরেক দলের পাওয়ার চলে এসেছে, তাদের সবাই জেল থেকে মুক্ত হয়ে গেছে, তাদেরকে বেকসুর খালাস দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের আলিম ওলামাদের, ওলামায়ে কেরামের উপর থেকে এখন পর্যন্ত তাদের কেসটাকে বেকসুর ভাবে তাদেরকে খালাস দেওয়া হয় নাই। আমরা আজকের সেমিনার থেকে বর্তমান উপদেষ্টা পরিষদের নিকট আবদার করতে চাই, অতি বিলম্বে, অনতি বিলম্বে আমাদের সমস্ত ওলামায়ে কেরামদের উপর থেকে কেসকে সরিয়ে তাদেরকে বেকসুর খালাস দেওয়া হোক। আব্দুল্লাহ মাহমুদ ভাই অনেক দিন থেকে জেলের অন্ধকারের মধ্যে দিন কাটাচ্ছেন। তারপর যুবক একজন ভাই নতুন শাদী করেছিলেন, শাদী করার কয়েকদিন পরেই তাকে গুম করা হয়েছে। তারপরে আবার তাকে তিন বছর পরে ছাড় দেওয়া হয়েছিল, আবার তাকে গ্রেফতার করে এখন পর্যন্ত জেলের ভিতরে। যারা আলিম নয়, যারা মুহাদ্দিস নয়, মুফতি নয়, একটু না একটু অন্যায় করেছে, তাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হয়। আর আমাদের আলিম উলামা ফারাবি ভাই সহ আরো অনেক আলিম উলামা এখন পর্যন্ত জেলের ভিতরে কেন? এই প্রশাসনের নিকট আমাদের এই আবদারটুকু রাখলাম। সম্মানিত উপস্থিতি, আমাদের উপর যে নিপীড়ন আসে, আমাদের উপর যে অত্যাচার আসে, জুলুম আসে, তা আসলে আমাদের হাতের কামাই। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। মহান আল্লাহ তাআলা বলেন, জলের যত বিপর্যয় আসে আমাদের হাতের কামাই। আমরা আজকে আমাদের সাহাবায়ে কেরামের পথকে ছেড়ে দিয়েছি, আমরা আমাদের আকাবিরদের পথকে ছেড়ে দিয়েছি, আমরা রাসূলের সুন্নাহ মোতাবেক আমাদের জীবন যাপন করতেছি না, আমরা রাত্রে অন্ধকারে তাহাজ্জুদের নামাজে উঠে কান্নাকাটি করি না, আমরা জিকির ছেড়ে দিয়েছি, আমরা দুরূদ শরীফ ছেড়ে দিয়েছি, আমরা ইস্তিগফার ছেড়ে দিয়েছি, আমরা রাসূলের তরিকা প্রায় ছেড়ে দিয়েছি। আজকে আমরা শুধু দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি, আমরা শুধু মোবাইল নিয়ে বসে থাকি, ফেসবুক নিয়ে বসে থাকি, আমরা আল্লাহর নৈকট্যতা অর্জন করতে পারতেছি। এই জন্য আমাদের করণীয় হচ্ছে আমরা আবার পুরনো জীবনে চলে যাইতে হবে। আমাদের আকাবির আসলাফ কিভাবে কান্নাকাটি করেছেন, কিভাবে জীবন যাপন করেছেন, রাসূলের একটা সুন্নাহ তারা তারা ছাড়েন নাই। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা একদিকে, একদিকে রাসূলের সুন্নাহ, তারা সুন্নাহকে অবলম্বন করেছেন। দুনিয়ার কোন লোভ লালসা তাদেরকে কাজ করতে পারে নাই। এই জন্য তারা যত অন্ধকার হয় না কেন, যত বিপর্যয় হয় না কেন, তারা প্রত্যেক বিপর্যয়ের মধ্যে বিজয় লাভ করেছে। আজকে আমাদের বড় বাপ খালেদ সাইফুল্লাহ, বড় বাপ আমির হামজা, বড় বাপ আলী আলী রাদিয়াল্লাহু আনহু মতো আসাদুল্লাহ গালিবের আজকে মুসলমানরা অপেক্ষা করতেছে কবে আসবেন মাহদি আলাইহিস সালাম, কবে আমাদেরকে এই অন্ধকার থেকে মুক্তি দিবে। আমরা কি হতে পারি না একজন মাহদি, আমরা কি হতে পারি না আমির হামজা, আমরা কি হতে পারি না খালেদ সাইফুল্লাহ, আমরা কি হতে পারি না আলী আলী রাদিয়াল্লাহু আসাদুল্লাহ গালিব হতে পারি না। আমাদের করণীয় কি? আমাদের এক নম্বর করণীয় হচ্ছে আমরা প্রথমত আমরা ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারেরা, তোমরা নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো। আমাদের নামাজ নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পরিষ্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপর্যয় দেখা দিত, ঝড় তুফান আসতো, মসজিদের মধ্যে চলে যাইতেন। যতক্ষণ ঝড় তুফান বন্ধ না হয়, ভূমিকম্প বন্ধ না হয়, মসজিদ থেকে বাইর হইতেন না। আমরা এখন মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকি লাইভ করার জন্য, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চন্দ্রগ্রহণ হইতো, সূর্যগ্রহণ হইতো, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন। আজকে আমরা নামাজকে অস্ত্র হিসাবে আমরা অবলম্বন করতেছি না, আমরা আজকে মসজিদকে অবলম্বন করি না, আমরা দৌড় দিয়ে বাইরে হয়ে চলে যাই অন্য জায়গায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন এগুলো আমাদের জন্য। এই জন্য আমাদের করণীয় হচ্ছে এক নম্বরে আমরা ধৈর্য ধারণ করে আল্লাহর নিকট নামাজের মাধ্যমে সাহায্য চাইতে হবে। দুই নম্বর আর বেশি বেশি করে করতে হবে, কারণ ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বিপদ আপদ থেকে উদ্ধার করেন, অভাব অনটন দূর করেন, আল্লাহ তাআলা বিপদ মুক্তি দান করেন। দুই নম্বর হচ্ছে আমাদেরকে তাকওয়ার জীবন অবলম্বন করতে হবে। অন্যায় অবিচার থেকে পেতে চাই তাকওয়ার জীবন অবলম্বন করতে হবে। আমরা আমাদের সমাজকে ফিতনা ফাসাদ থেকে বিরত রাখতে হবে। যত বড় বড় ফিতনা ফাসাদ আসে, এই ফিতনা ফাসাদ সম্পর্কে তাদেরকে অবহিত করে তাদেরকে বিরত রাখার চেষ্টা করতে হবে। আমাদের ছেলে মেয়ে তাদেরকে কোরআন হাদিসের জ্ঞান, তাদেরকে কোরআন হাদিসের জ্ঞানের দিকে আনতে হবে, তাদেরকে কোরআনের তালিম দিতে হবে, হাদিসের তালিম দিতে হবে। এরকম যদি আমরা করতে পারি তাহলে আশা করা যায় আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অন্যায় অবিচার থেকে মুক্তি দান করবেন। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্যাতন নিপীড়ন থেকে মুক্তি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসরায়েল থেকে মুক্তি দিবেন, আমাদেরকে ভারতের স্বৈর শাসক থেকে মুক্তি দিবেন, যেরকম ভাবে বাংলাদেশকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এলাকার মধ্যে যেই গোত্রের মধ্যে অন্যায় অবিচার চলে আর সেই জায়গার মধ্যে সে অন্যায় অবিচারের প্রতিবাদ করা হয় না, সৎ কাজের আদেশ দেওয়া হয় না, অসৎ কাজ থেকে নিষেধ করা হয় না, সেই জায়গার মধ্যে যখন আযাব আর গজব আসে পুরা এলাকাকে ধ্বংস করে দেওয়া হয়।